আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমাদের Biggan Shikkha চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আপনারা ল্যাপটপের স্ক্রিনে একটি প্রশ্নপত্র দেখতে পাচ্ছেন, যার সাহায্যে আমরা শিক্ষার্থীদের মূল্যায়ন করে থাকি। তো এই প্রশ্নপত্রটা কিভাবে তৈরি করতে হয় সেটি আজকে দেখাবো, অর্থাৎ কিভাবে প্রশ্নপত্র তৈরি, পেজ সেটআপ ও প্রিন্ট করবে সে সম্পর্কে আজকের এই ভিডিও। তো আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, এই আশা ব্যক্ত করে আজকে ভিডিও শুরু করছি। তো প্রথমে আমি এই প্রশ্নপত্রের কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে, দেখেন এটা হচ্ছে দুইটা পেজ, এক এই দুই দেখতে পাচ্ছেন দুইটা পেজ। এ দেখেন নিচে page one of two of two, হ্যাঁ আচ্ছা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভাগ মাঝখানে, অর্থাৎ এটা কলাম হচ্ছে চারটা, দুইটা পেজে কলাম হচ্ছে এক পেজে দুই কলাম। কিভাবে কলাম বুঝবেন? দেখেন এই যে রুলার, রুলারে দেখেন এখানে মাঝখানে ভাগ আছে, ভাগ। তো এখানে দেখেন এই দুই নাম্বার কলামে দেখেন বিদ্যালয়ের নাম এবং এক নং প্রশ্ন তো শুরু হয়েছে। আমরা আমরা সাধারণত এটা দেখি বাম পাশে, তো এই পাশে কিভাবে এলো সেটা আমরা আজকে আমরা দেখব এবং এভাবে মূলত প্রিন্ট করলে আমরা বোর্ড পরীক্ষার মতো প্রশ্নটা পেয়ে প্রশ্নপত্রটা পেয়ে যাই। আচ্ছা, তো এজন্য আপনাকে প্রথমে একটি নতুন পেজ নিতে হবে। আমি এখানে নতুন পেজ নিচ্ছি, নিয়ে এখানে প্রথমে কি করবেন, মার্জিন নেবেন, নেরু দিয়ে নিলাম আমি। এখানে ওরিয়েন্টেশন, এখানে পোর্ট্রেট ল্যান্ডস্কেপ দিব, দেখেন পাশাপাশি হয়ে গেছে। এরপর দেখেন পেজ কিন্তু ওয়ান এবং কলাম ওয়ান। দেখেন এখন আমরা কি করব, সাইজটা নিয়ে নিব এ ফোর। আচ্ছা, কলাম কলাম এখানে দেখেন টু কলাম, এই যে টু, দেখেন পেজটা টু কলাম হয়ে গেছে। প্রথম এক কলাম ছিল ওয়ান কলাম, এখন টু কলাম। এখন মাঝখানে স্পেস দেখেন চতুর্পাশে দেখেন সমান। এখন যদি আপনি যদি বলেন যে না মাঝখানে একটু বড় করে দেবো, বাস করতে সুবিধা হবে তাহলে, তো এজন্য এখানে ডবল ক্লিক করবেন, মাউসে ডবল ক্লিক করে এখানে এখানে আপেরতে ক্লিক করে বাড়িয়ে নেবেন, আট ইঞ্চি করে নিলাম, ওকে দিলাম। দেখেন এটা বেড়ে গেছে, দেখেন মাঝখানে যে বাসটা করবো এখানে একটু জায়গায় স্পেস বাড়ছে। তো এরপর কি করবেন, তো এখানে দেখেন এই যে রুলার, রুলারটা কিভাবে আনবেন, রুলারটা আনার জন্য দেখেন যে ভিউ, অনেকে রুলারটা নাও থাকতে পারে, ভিউ গিয়ে এই যে রুলার অপশন আছে, এখানে দেখেন টিক মার্ক আছে, টিক মার্ক তুলে দিলে দেখেন চলে যায় রুলার, আর টিক মার্ক দিলে রুলারটা এসেছে। তো এরপর কি করবেন, আবার হোমে আসবো, হোমে এসে আমরা এখন লিখবো। আমরা এখন যেহেতু এখানে ফন্ট আমি সিলেক্ট করলাম নিকুশ, ফন্ট সাইজ আমি নিয়ে নিলাম চোদ্দ। এরপর যেহেতু অভ্রতে লিখবো, যেহেতু অভ্র এখানে ডান পাশে ইংলিশ লেখা আছে, আমি লিখবো বাংলা, ক্লিক করে বাংলা করে নিব। নেওয়ার পর এখানে একটা কার্স ক্লিক করব, দেখেন কার্সারটা এখানে আছে। এরপর কন্ট্রোল প্লাস এস চাপবো কিবোর্ডে, অথবা এর বাম পাশে দেখেন আইকন আছে, যেখানে ধরবেন দেখেন সেভ আছে, এখানে ক্লিক করবেন, সেভ হয়ে গেছে, পেজটা সেভ হয়ে গেছে। এখন লেখার জন্য উপযোগী হয়েছে। এখন আমি আপনি লিখতে পারেন আচ্ছা, যেহেতু লিখলে অনেক সময় চলে যাবে, আমি এখানে একটা পূর্বে লিখে নিয়েছি। দেখেন এরকম একটা এরকম একটা অবস্থা হবে আপনাদের। দেখেন এরকম হবে। দেখেন কলাম একে এরকম প্রথম থেকে যেমন এক নং প্রশ্নোত্তর এক, দেখেন এটা হবে দুই তিন চার। কিন্তু আমাদের করতে হবে কি, এই এই প্রথম কলামের যে লেখাটা এটা এইটাকে আমাদের এই দুই নম্বর কলামে নিতে হবে। এটা কিভাবে নিব? তো এর জন্য কি করবেন, এই যে দেখাতে সঙ্গে প্রথমে এই যে প্রথমেই একবার বাম পাশে কর্নারে লেখার শুরুতেই কারসারটা নিয়ে এন্টার প্রেস করবেন। Enter enter press enter press করতেই থাকবেন যে পর্যন্ত না ডান পাশে কলামে চলে যায়, অর্থাৎ দুই নম্বর কলামে চলে যায়। দেখেন এই চলে এসেছে দুই নম্বর কলাম। এখন আপনি নিচের দিকে যাবেন, স্ক্রল ডাউন করে দেখেন page one two three three তৃতীয় পেজে চলে এসেছে। আচ্ছা, তাহলে এখানে এই নয় নং থেকে পুরো তৃতীয় পেজটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে পরে এটা কি করবেন, কাট করবেন। কাট কাট করে দেখেন তৃতীয় পেজ চলে গিয়েছে। দেখেন পেজ টু অফ টু, এখন ওয়ান টু। এরপরে প্রথম পেজে সরি প্রথম পেজের প্রথম যে কলাম, এখানে কার্সরটা রেখে কন্ট্রোল প্লাস ভি চাপবেন। আচ্ছা, কন্ট্রোল প্লাস ভি চাপে দেখেন ডান পাশের কলাম এখানে ফাঁকা হয়ে গেছে। তাহলে এখানে কি করবেন, এই যে স্কুলের নামের প্রথমে কার্সরটা রেখে ব্যাক স্পেস চাপবেন, ব্যাক স্পেস ব্যাক স্পেস চাপতে থাকবেন, চাপবেন চাপবেন, শুরুতে দেখেন শুরুতে এসে গেছে। আচ্ছা আচ্ছা, লেখা খুব সুন্দর হবে। তো এইভাবে দেখেন আমার প্রশ্নটা কিন্তু এই যে প্রথমে যে প্রশ্নপত্রটা দেখিয়েছিলাম সে অনুরূপ সেরকম হয়ে গেছে, এখন এই পাশে চলে এসেছে। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন এটা প্রিন্ট করবেন কিভাবে, কন্ট্রোল প্লাস পি চাপবেন, কন্ট্রোল প্লাস পি, দেখেন প্রথম পেজ এটা। হ্যাঁ, এখন প্রিন্ট অল পেজ আছে, এটা কি করবেন, প্রিন্ট কারেন্ট পেজ। হ্যাঁ, কারেন্ট পেজ দিয়ে দেখেন এই যে এ ফোর এ ফোর চলে আসছে এখানে। এরপরে কপিস ওয়ান টু বাড়াতে পারেন কমাতে পারেন, দিয়ে এখানে প্রিন্ট দেবেন। প্রিন্ট প্রথম পেজ প্রিন্ট হয়ে গেল। প্রিন্টার সংযুক্ত থাকে তাহলে এটা হবে। এরপর দ্বিতীয় পেজ কিভাবে প্রিন্ট করবেন, কন্ট্রোল প্লাস পি চাপবেন, পরে এখান ধরে দেখেন স্ক্রল ডাউন করে নিচে যাবেন, দেখেন পেজ টু, এখানে কারেন্ট পেজ ঠিক আছে, সব ঠিক আছে। এটা অপর পেজ দিয়ে এখানে প্রিন্ট চাপবেন, প্রিন্ট। দেখেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।